আসসালামু আলাইকুম। গাছ থেকে কয়েকটা ডাব পাড়ে নিলাম, এর মধ্যে দেখতেছি এক বাঙ্গারি কেনার জন্য আসলো বাঙ্গারিওয়ালা। তো ওনাকে আমি বাড়িতে নিয়ে আসলাম। আমার কিছু নষ্ট ফ্যান আছে, আমি চিন্তা করে দেখলাম এই ফ্যানগুলো বিক্রি করে দিব। তো এই বিক্রি করার জন্য ওনার কাছে নিয়ে আসলাম আর কি ফ্যানগুলো। তো এই ফ্যানগুলো আনার পর ওনার সাথে দরদাম হয়েছে 1 কিলো ফ্যান 50 টাকা মাত্র। আর মেপে দেখেছেন একটা 1 কেজি হচ্ছে না। আসলে কি বলবো, ফ্যানগুলো একেবারে পাতলা, আসলে কিছু করার নাই, বলার নাই। এগুলা আসলে ইলেকট্রিক জিনিস। আসলে কি বলবো, এই ফ্যানগুলো বেশি দিন ব্যবহার করা হয়নি, খুবই অল্প দিন ব্যবহার করেছিলাম। এর মধ্যে ফ্যানগুলো মানে নষ্ট হয়ে গেছে আর কি, ক্যাপাসিটার, রেগুলেটর এগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি এগুলো ঠিক করাতে আসলে অনেক টাকা লাগে যায়, এই জন্য ঠিকও করাই না, ডিরেক্ট বিক্রি করে দিলাম। তো এই অবশেষে ফ্যানগুলো বিক্রি করে দিলাম আর কি। মানে খাঁচার ফ্যানগুলো বিক্রি করার পর আমাকে 130 টাকা দিল আর কি। মানে তিনটা ফ্যান 3 কিলো হয়নি, আরো কম হয়েছে, এই জন্য আমাকে 130 টাকা দিল আর কি। তো আমার চা নাস্তার টাকা হয়ে গেছে আজকের জন্য আর কি। তো এখানে গাটলার উপর ডাব নিয়ে চলে আসলাম আর কি। ডাবগুলো এখানে বসে বসে খাবো। তো এই আমি ডাবগুলো কাটতেছি, দেখতেছেন। তো এই ডাবগুলো কাটতে আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদেরকে হয়তো বলে বুঝাইতে পারবো না আর কি। তো আসলে কি বলবো, এই ডাবগুলো আসলে পাড়ি আনতে অনেকটা কষ্ট হয়ে গেছে গাছ থেকে। তো আসলে গাছে উঠতে এখন অনেকটা বেশি কষ্ট হয়, খুব একটা উঠা হয় না, এই জন্য অনেকদিন পরে উঠলাম আর কি গাছে। তো আসলে অনেকটা কষ্ট হয়ে গেছে, তারপরেও কি বলবো, কষ্ট করলে আসলে মিষ্টি মিলে। তো আসলে ডাবগুলো অনেকটা মিষ্টি, আপনাদেরকে আসলে বলে বুঝাইতে পারবো না। এই ডাবগুলোর পানি খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছে। আসলে ডাব খাইলে আলাদা একটা শান্তি পাওয়া যায়, আসলে আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। আর যারা ভিডিওটি দেখছেন, ডাবের পানি যদি খেতে চান তাহলে আমার কাছে চলে আসুন। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো আসলে আপনাদেরকে আর কিছু বলবো না। তো আসলে ডাবগুলো খেতেছি, অলওয়েজ ভালো লাগতেছে। আসলে কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না। এখানে এখন একদম দুপুর টাইম হয়ে গেছে, তো আমার পুরো শরীর একদমই ভিজে গেছে আর কি। আমার গায়ের শার্টটা দেখেন একদমই ভিজে গেলাম আর কি। আসলে কি বলবো, প্রচুর গরম পড়তেছে, এর মধ্যে গাছে উঠলাম, এই জন্য পুরো শার্টটা একদমই ভিজে, মানে কি বলবো, ধোয়া ধোয়া হয়ে গেছে আর কি। তো এই ডাব খেতেছি, ডাব খাবেন আপনারা, ডাবে অনেক উপকারিতা আছে, ডাবের পানি অনেকটা ভালো। তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।